আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, এখন আমরা এই মুয়াজ্জিনের কণ্ঠে একটা আজান শুনবো। আপনারা আজানটা শুনবেন, আর শোনার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক ছাত্রগণ এবং মুসল্লিগণকে পাঁচ ওয়াক্ত নামাজ সম্বন্ধে যে নামাজের যতগুলো আরকাম আহকাম এবং হাদিস শরীফের কতগুলো নামাজের মসলা মাসাইল আছে, এই সম্বন্ধে আমি প্রতিদিন ফজরের নামাজ পর বসে সবার সাথে নিম্ন 10 মিনিট সময় এই নামাজ সম্বন্ধে আলোচনা করি। কিভাবে অজু করতে হয়, কিভাবে জায়নামাজে দাঁড়াতে হয়, কিভাবে সানা পড়তে হয়, তারপরে রুকুর তাসবি, সিজদার তাসবি, আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং সালাম ফিরানোর আগ পর্যন্ত যত যা কুটিকাটি না লাগে আমি এগুলো সব সবাইকে নিয়ে মশওয়ারা করি প্রতিদিন ফজরের নামাজ পর। আলহামদুলিল্লাহ, আমার যতটুকুন সাধ্য আমি এতটুকুন আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে শিখিয়ে দেওয়ার জন্যই চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, আপনারা যারা আমার কথাটা শুনতেছেন তারাও আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমার জন্য একটু দোয়া করবেন আল্লাহর হস্তে, আমি যেন আপনাদের খিদমতে হাজির থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আরেকটি কথা হচ্ছে, এই সারা পৃথিবীতে আমরা ধরেন যত মানুষ আসতেছি এবং যাচ্ছি দেখতেছি, মানুষ মাত্র মরণশীল, সবার একদিন মৃত্যুর কামনা করতেই হবে, মৃত্যু হবে। তাই আমরা এই মৃত্যুর ভয় আমরা নিজেও করি এবং সবাইকে মৃত্যুর ভয়টাই দেখানো হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে মৃত্যুর পূর্বে যার ফয়সালা হয় ভালো, তার সব জায়গাতেই ভালো। তাই আমরা সেই মৃত্যুর ভয় সবসময় অন্তরে রেখে আমরা বা আমি এবং আমার মুসল্লিগণকে সেই কথাই আলোচনা শোনাচ্ছি এবং জানতেছি এবং আমল করার জন্য চেষ্টা করতেছি। আমাদের মালিকাল মাউত সবসময় পিছনে লেগে আছে, আমরা কখন কোন সময় কে মারা যাবো জানি না। তাই আমরা সেই মৃত্যুর ভয় সবসময় অন্তরে রেখে আমরা এই অবস্থায় আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য প্রস্তুতি নিয়ে থাকি। তাই আপনারা যারা শুনতেছেন, আপনার কাছে আমরা দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং গুরুত্ব সহকারে আমলগুলো করতে পারি, যে এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।